অভিজ্ঞতা বইয়ের চেয়ে বড় শিক্ষক। ভুল না করলে শেখার সুযোগ আসবে না। জীবন শুধু সুখ নয়, শেখারও আরেক নাম। পতন মানে শেষ নয়, এটা নতুন শুরুর দাওয়াত। জীবন যত কঠিন, শিক্ষা তত গভীর। কষ্ট ছাড়া সত্যিকারের শক্তি আসে না। সবার বিশ্বাস পাবে না, নিজের উপর বিশ্বাস রাখো। পরিস্থিতি বদলাবে না, তোমাকেই বদলাতে হবে। প্রত্যেকটা ব্যর্থতা এক একটা নতুন শিক্ষা। তুমি যেখানে পড়ে গিয়েছিলে, সেখানেই শেখার পাঠ ছিল। সত্যিকারের জ্ঞান বইয়ের নয়, অভিজ্ঞতায় লুকিয়ে থাকে। জীবন শেখাবে, কিন্তু তার জন্য প্রস্তুত থাকতে হবে। কঠিন সময়ই তোমাকে সবচেয়ে বেশি শেখাবে। প্রতিটি হারিয়ে যাওয়া মুহূর্ত কিছু শেখায়। অন্যকে বদলানোর আগে নিজেকে বদলাও। জীবনে কোনো শর্টকাট নেই, শেখার পথ দীর্ঘ। ব্যথাই সবচেয়ে বড় শিক্ষক। যেখানে অন্যরা থেমে যায়, সেখানেই শেখার শুরু। অভিজ্ঞতা ছাড়া জীবনের মানে বোঝা যায় না। সবার থেকে শেখো, কিন্তু নিজের পথে চলো। একটা কঠিন সময় তোমার শক্তি পরীক্ষা করে। জীবনের সব হারানোই ব্যর্থতা নয়, কিছু শেখার জন্য হয়। যত বেশি শিখবে, তত কম ভুল করবে। যত বেশি চেষ্টা, তত বেশি শিক্ষা। জীবন একটাই, শেখার কোনো শেষ নেই।